আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়া ভালোবাসায়। সো আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন আর কি, সোমবার দিন। অ্যান্ড আজকে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হয়তো বা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে কী নিয়ে হতে যাচ্ছে আর কি। মূলত কথা হচ্ছে যে আমি কিছুদিন আগে ভিডিও দিছিলাম যে এক সপ্তাহে প্রায় ছয় হাজার টাকার বেশি ইনকাম করছি আর কি। ওই ভিডিওটাতে অনেকেই আমার কমেন্ট করছে যে কীভাবে বেশি টাকা ইনকাম করা যায় অ্যান্ড প্রতিদিন এক হাজার টাকার মতন একটা ইনকাম করার একটা আইডিয়া দেওয়ার জন্য আর কি, সেটা সবাই আমার কমেন্ট বক্সে বলতেছিল। সেই কারণে হচ্ছে আজকে ভিডিওটা বানানো আর কি। অ্যান্ড আজকে দেখাবো যে মানে যদিও আমি টার্গেট দিয়ে এখানে বলতে পারবো না যে এক হাজার টাকাই হবে, বাট একটা আইডিয়া দিতে পারি যে আপনারা এরকমভাবে কাজ করলে হচ্ছে আপনাদের এক হাজার টাকার হওয়ার চান্স আছে আর কি। সো ভিডিওটা স্কিপ না করে হচ্ছে লাস্ট পর্যন্ত দেখবেন। সো ভিডিও শুরু করার যাক, আর নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর কি। সো ভিডিও শুরু করা যাক আর কি। সো প্রথম অর্ডার হচ্ছে তাবাকে পড়ছে, অর্ডারটা আমি স্ক্রিনে দিচ্ছি আর কি। সো আমরা অবশ্যই আইসার সাথে সাথে হচ্ছে তাবাক থেকে ফুডটা নিয়ে নিলাম। আর এখন আমাদের গন্তব্য হচ্ছে ধানমন্ডি এগারো রে আর কি। এগারো রে বলতে এগারো নম্বর রোড, এটা হচ্ছে বত্রিশ নম্বর বা বত্রিশ নম্বর রোডের ওই দিকে আর কি। সো আমরা যাইতে হবে আমাদের মিরপুর রোড দিয়ে। আমি অর্ডারটা স্ক্রিনে দেখাচ্ছি আর কি। অ্যান্ড অর্ডারটাতে ভালোই পেমেন্ট পাইছি, কেননা কারণ অর্ডারটাতে কাস্টমার বিশ টাকা টিপস দিছে আমাকে প্রথম অর্ডার। আর হচ্ছে আপনাদের এক তেতাল্লিশ টাকা না একচল্লিশ টাকা দিচ্ছে হচ্ছে ডেলিভারি চার্জ। তো মূলত আমাদের টার্গেট ছিল হচ্ছে আমরা ফজরের নামাজ পড়ে হচ্ছে বাইর হয়ে যাবো আর কি। যা তাতে আমাদের টার্গেট ছিল যে আমরা আট ঘন্টা কিংবা সাড়ে আট ঘন্টা কাজ করব, মানে ফজরের আজানের পর থেকে সাতটা থেকে দেখা গেছে তিনটা কি চারটা বা সাড়ে তিনটা পর্যন্ত করতাম। আমাদের ফোনের চার্জার আমরা নিয়ে আসছি, বাট আমরা আনফর্চুনেটলি হচ্ছে ঘুম থেকে উঠতে লেট করে ফেলাইছি, সেখানটাতে হচ্ছে একটু ঝামেলা হয়েছে। আর আরেকটা প্রবলেম হয়েছে কি, আমার সাইকেলে একটা চোরা লিক ছিল, আমি বুঝতে পারি নাই। সো চোরা লিকটার কারণে হচ্ছে আমার সাইকেলের পাম্পটা যে এতটা কমে যাবে আমি বুঝতে পারি না আর কি। সাইকেলের পুরো পাম্প চলে গেছে। পরে ওইখানেই সকালবেলা যেহেতু দোকান খোলা পাওয়া যায় না, এমনিতেও আমার বাসার সামনে কোনো দোকান নাই, দূরেই আছে। পরে অনেক খোঁজাখুঁজির পরে হচ্ছে একটা দোকান পাইছি। পরে ওইটা মানে ওইটা দিয়ে পাম্প দিয়ে আসতে আসতে আরও লেট হয়ে গেছে আর কি। এই ফার্স্ট অর্ডার নিয়ে যাচ্ছি। আর আমাদের টার্গেট থাকবে সকালবেলা সাতশো টাকা, কেননা রাতের বেলা হচ্ছে বেশি টার্গেট নিয়ে বসে থাকলে দেখা গেছে যে অর্ডার পাওয়াই যায় না, এরকমই হয়। যাই হোক, আমাদের রাতে টার্গেট থাকবে তিনশো, আর সকালে যেহেতু আমরা এত টাইম করতেছি রাতে, মানে অনেক সময় আমরা যেরকমটা করি সেরকম হচ্ছে ছয় ঘন্টা বা সাত ঘন্টা একটা আমাদের বারো ঘন্টা শিফটে দেখা গেছে আমরা প্রথমে সাত ঘন্টা করি, পরে পাঁচ ঘন্টা করি, বাট আমরা এখানে করতে পারবো না সাত ঘন্টা, কেননা সাত ঘন্টা করলে হচ্ছে হবেই না বললে চলে। তারপর আবার ওই দিক দিয়ে বিকালবেলা হচ্ছে একদম লেট হয়ে যায় আর কি, মাগরিবের নামাজ না পড়ে বাসা থেকে আর আসাই যায় না আর কি, এরকম একটা পরিস্থিতি। সো তার কারণে আমরা হচ্ছে মাগরিব নামাজ পড়ে আসি। তাই আমি চিন্তা করছি যে চারটা পর্যন্ত করে একসাথে যাবো, যার কারণে ফোনের চার্জারটা নিয়ে আসছি। আমাদের টার্গেট থাকবে সাতশো।
সো সাতশো হলে দেখা গেছে সন্ধ্যার পরে তিনশো টাকা কোনো আল্লাহর রহমতে ব্যাপার হবে না করাটা। তো এই হিসাবে আমরা করবো আর কি। আমি এটাই আপনাদেরকে সাজেস্ট করবো যেরকমটা আপনারা হচ্ছে দেখা গেছে যারা পারবেন যে না ছয় ঘন্টা ছয় ঘন্টা করতে পারবো তাহলে ভালো হয়, কেননা দুই শিফটে ভাগ করে নিলে আপনার হচ্ছে কষ্টটা কম হবে, টাকাটা হয়ে যাবে, সমস্যা নেই। অ্যান্ড আমি এরকমটাই বলবো দুই শিফটেই করবেন, কেননা এক শিফটে একটা টানা বারো ঘন্টা কাজটা আসলে টাফ ব্যাপার হয়ে যায় আর কি, মানে একটু বেশি প্রেশার পড়ে যায়। সেই কারণে আমি বলবো যে দুই শিফটে করার জন্য। সো আমরা দেখি আমাদের টার্গেটটা আমরা পূরণ করতে পারি কিনা। এখন বাজে হইতাছে দশটা প্লাস আর কি, সাড়ে দশটার কাছাকাছি। অ্যান্ড এতক্ষণ যেহেতু প্রায় দুই ঘন্টার মতন হয়ে গেছে, অ্যান্ড আমাদের দুই ঘন্টার টার্গেট ছিল যে প্রায় একশো আশি টাকার মতন তো হবেই, বাট অবস্থাটা এতটাই খারাপ, মানে প্রথম অর্ডারে তো ভালো পেমেন্ট পাইছি, বাট দ্বিতীয় অর্ডার যে তিরিশ টাকা, তৃতীয় অর্ডার তিরিশ টাকা, অ্যান্ড চতুর্থ অর্ডার সেটাও তিরিশ টাকা। মানে আমরা দুই ঘন্টায় চারটা অর্ডার মারছি, এটা ভালো, কিন্তু আধা ঘন্টা বসে ছিলাম আর কি পান্ডামার্টের সামনে, যেখানে আমাদের দুই ঘন্টায় হচ্ছে মিনিমাম দুই দুইশো টাকা না হইলেও হচ্ছে একশো আশি টাকা তো হওয়ার কথাই ছিল, বাট ওইখানে মাত্র দেড়শো টাকা হয়েছে দুই ঘন্টায়, দুই ঘন্টা প্লাস হয়েছে আর কি। যাই হোক, পান্ডামার্টের সামনে আর যাবো না ভাই ভুলেও, কারণ ওইখানে যে শুধু শুধু বসে থাকা লাগে, অর্ডার বেশি একটা ভালো না। সো গাইস ফাইনালি আলহামদুলিল্লাহ, মানে সাড়ে পাঁচ ঘন্টা সকাল আটটা পনেরো থেকে এখন বাজে প্রায় একটা চল্লিশের মতন, মানে উনচল্লিশের মতন এখন অর্ডার জবাব দিছি, মাত্র নয়টা ডেলিভারি কমপ্লিট হয়েছে আর কি। অ্যান্ড এই হিসাবে আমাদের টাইম হিসাব করতে গেলে দেখা যায় প্রায় আপনার কত মিনিট হয়, প্রায় সাড়ে পাঁচ ঘন্টার কাছাকাছি হয়ে যায় আর কি। সাড়ে পাঁচ ঘন্টা, যেখানে এগারোটা ডেলিভারি তো আমাদের হিসাব অনুযায়ী থাকারই কথা, আবার আজকে সপ্তাহের প্রথম দিন সেই হিসাবে অর্ডারটা একটু বেশি থাকারই কথা, বাট তারপরও হইলো না। সাড়ে পাঁচ ঘন্টায় মাত্র তিনশো চব্বিশ টাকা হয়েছে আর কি। এটা আসলে খুবই দুঃখজনক, কি আর বলবো এখন কিছু বলার নেই। অর্ডারের অবস্থা এতটা খারাপ যে মানে যেখানে এখন মাত্র একটা বাজে, যেহেতু সাড়ে চারশো টাকা তো মিনিমাম হওয়ার কথাই ছিল সাড়ে পাঁচ ঘন্টায় আর কি, সপ্তাহের প্রথম দিন হিসাব করে বলতেছি আর কি। যাই হোক, এখন তিনশো চব্বিশ টাকা হয়েছে, দেখি আমাদের কত করতে পারি আসর আজান পর্যন্ত, দেন তারপর আর করবো না, যেহেতু আবার নামাজের পর আবার বাইর হইতেই হবে, কেননা ফোনের চার্জ দিতে হবে আর কি, তার জন্য। সো দেখি কত টাকা হয় আর কি। আমাদের টার্গেট যেহেতু সাতশো ছিল, যদি কম হয় তাহলে কিছু করার নাই, নসিবে যা আছে তার চাইতে বেশি আর পাবো না আর কি। সো যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বর্তমানে মানে কাজ করে যে পা এক হাজার টাকা ইনকাম করাটা কতটা কষ্টকর অ্যান্ড করা যায় কিনা সেটা দেখবেন আর কি। সো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, আমার অনুরোধ থাকবে। ফাইনালি হচ্ছে আমাদের শিফটটা শেষ হয়ে গেল। আমরা কিন্তু টার্গেট নিয়েছিলাম মানে আট ঘন্টাকার আট ঘন্টা প্লাস কাজ করবো আর কি। এই কাজের ভিতরে আমাদের টার্গেট ছিল সাতশো টাকা আর কি। অ্যান্ড আজকে সপ্তাহের প্রথম দিন হিসাবেও আর কি অর্ডারটা একটু বেশি থাকার কথা ছিল, বাট আমরা মানে কাজ তো করছি প্রায় আট ঘন্টার মতনই, প্রায় আট ঘন্টা প্লাস আর কি। যাই হোক, অর্ডার ছিল খুবই কম আর কি। খুব অর্ডার কম থাকার কারণে হচ্ছে মানে আমরা অর্ডার মারতেই পারি নাই। সো আট ঘন্টায় দেখা গেছে আট দুগুণি ষোলোটা তো মিনিমাম অর্ডার মারার প্রয়োজনই ছিল আর কি। আর আমাদের টার্গেটও ছিল বেশি, অ্যান্ড আমরা মানে টার্গেট ছিল যে আজকে এক হাজার টাকা আপনাদেরকে দেখাবো যে ইনকাম করা যায় কিনা আর কি। সো বর্তমানে যেহেতু শীতের সিজন চলতেছে, বুঝতেই পারতেছেন, এমনিতেই অর্ডারের চাপ কম, আবার সপ্তাহের প্রথম দিন একটু ভালো থাকে, প্রথম দুই তিন দিন, বাট সেই হিসাব করতে গেলেও আজকে মানে অর্ডারের অবস্থা এতটাই খারাপ ছিল আর কি। না আট ঘন্টায় পাঁচশো, এটা আসলেই মানে চিন্তা করার বিষয় যে এত কম কেন হয়েছে আর কি। অর্ডারই ছিল না, মূলত কথাই হলো এইটা আর কি। অ্যান্ড আমরা কিন্তু নেক্সট শিফটটা হচ্ছে আমাদের সন্ধ্যার পরে, অ্যান্ড আমরা কিন্তু সন্ধ্যার পরে কাজ করি নাই, কারণ আমরা বাসায় চলে গেছিলাম আর কি। মানে এই শিফট কাজ করে হচ্ছে বাসায় গেছি রেস্ট নেওয়ার জন্য, অ্যান্ড রেস্ট নেওয়ার পরে দেখতেছি ভাই সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার কারণে হচ্ছে আমার মানে শরীরটা এতটাই খারাপ হয়েছিল যে আমি নেক্সট শিফটটার কাজেই নামতে পারিনি আর কি। অ্যান্ড এই মানে আজকের ভিডিওটা এই পর্যন্তই আর কি, বেশি লম্বা করবো না আর কি। অ্যান্ড বর্তমানে এক হাজার টাকা ইনকাম করা আসলেই অনেকটা টাফ ব্যাপার। সো আমি আপনাদেরকে এতটুকুই সাজেস্ট করবো যে সকাল থেকে হচ্ছে আপনারা হচ্ছে দুপুর পর্যন্ত করবেন, অ্যান্ড দুপুরে রেস্ট নিয়ে তারপরে দুই ঘন্টা রেস্ট নিয়ে তারপর হচ্ছে আবার নামবেন। অ্যান্ড আপনারা রাতে যে যতক্ষণ করতে পারেন আর কি, এর ভিতরেই হচ্ছে করতে পারবেন। আর যারা পুরাতন আছেন তাদের একটু হওয়ার চান্স আছে আর কি, যারা জায়গা মতন চিনে, অর্ডারের পলিসি বুঝে যে কীভাবে অর্ডার বেশি পাওয়া যাবে সেগুলো আর কি। অ্যান্ড কী বলবো আর আমার কিছু বলার নাই, আমি পারি নাই আর কি আজকের টার্গেটটা পূরণ করতে। অ্যান্ড আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।